Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকেরই আবদার ডিমান্ড ছিল, স্যার আজকে আন্তর্জাতিক নারী দিবস, যদি একটা আলোচনা করে দেন, আলোকপাত করে দেন। তো সেই International Women's Day eight March, আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এটা স্বীকৃতি দিয়েছে, ঘোষণা করেছে উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রসংঘ। যে রাষ্ট্রসংঘ বা ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর গড়ে উঠেছিল। যে ইউএনওর মানসপুত্র ছিলেন সেই ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর সময় যার বড় একটা অবদান ছিল, ভূমিকা ছিল। এই রুজভেল্ট ছিলেন মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণকারী পোলিও রোগ আক্রান্ত। তো পোলিও রোগ আক্রান্ত এই মানুষটা হুইল চেয়ারে করে স্কুল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেন, আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন। সেই হুইল চেয়ারে বড় হওয়া পোলিও রোগ আক্রান্ত রুজভেল্ট জন্ম দিয়েছিল ইউএনও বা রাষ্ট্রসংঘ, তাই না? আর সেই রাষ্ট্রসংঘ উনিশশো সাতাত্তর সালে নাইনটিন সেভেন্টি সেভেন ইয়ারটা কিন্তু খুব মেমোরেবল ইয়ার ছিল। ওই বছরটা ভারতের স্বাধীনতার তিরিশ বছর পূর্ণ হয়েছিল, মনে রাখবে এটা। ওই বছর নাইনটিন সেভেন্টি সেভেন ইয়ারটা ছিল ভারতের স্বাধীনতার থার্টি ইয়ার্স, প্রত্যেকে মনে রাখবে। তো সেই নাইনটিন সেভেন্টি সেভেনে এইট মার্চ তারিখে ইউএনও রাষ্ট্রসংঘ ঘোষণা করলো এইট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। তো এই নারী দিবস কিন্তু জার্মানিতে হয়েছে, রাশিয়াতে হয়েছে, নারীরা তাদের অধিকার কিন্তু ফিরিয়ে এনেছে। সেই ভারতবর্ষ, বাংলা এবং পৃথিবীতে যে সমস্ত নারীরা অবদান রেখেছে তার তো প্রচুর একটা বড় তালিকা। সংক্ষেপে বেশ কিছু মানুষকে আমি তুলে ধরার চেষ্টা করব। মনে রাখতে হবে এই নারীরা কোন কোন ক্ষেত্রে অবদান রেখেছে, এটা মনে রাখবো আমরা। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনে ষাট লক্ষ মানুষের ভোটাধিকার দিয়েছিল তৎকালীন বড়লাট ওয়েলিংটন বা উইলিংডন, এই নামটা কিন্তু প্রত্যেকে মনে রাখবে। গণপরিষদে আমাদের যে সমস্ত মহিলারা গিয়েছিল তাদের নামও উল্লেখ করার চেষ্টা করব। সর্বোপরি যে নামটা না বললেই নয়, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট গণপরিষদে যখন পঞ্চম বৈঠক চলছে, চোদ্দ থেকে তিরিশে আগস্ট দ্বিতীয় দিনে গণপরিষদে বন্দে মাতরম গান, জনগণ গান দুজন গিয়েছিলেন, একজন পুরুষ লক্ষ্মীকান্ত মৈত্র আর একজন কেউ নন সুচেতা কৃপালিনী। তাই পনেরোই আগস্ট সাতচল্লিশ সালে বন্দে মাতরম গান, জনগণ গানে কিন্তু বড় ভূমিকা পালন করেছিল একটা নারী, তার নাম আর কেউ নয় সুচেতা কৃপালিনী। যে মানুষটা কিন্তু উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। কত না ইতিহাস আমাদের সামনে ছড়িয়ে রয়েছে। শুধু কি তাই, সেই পুটি নামে পরিচিত, যার বাল্য নাম, ডাক নাম, সেই আজকের বর্তমান রাষ্ট্রপতি কিন্তু একজন মহিলা, সেই দ্রৌপদী মুর্মু মহাশয়া, তাই না? তাকে স্মরণ করতে আমরা পারি। প্রথম রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য প্রার্থী দিয়েছিলেন রুক্মিণী দেবী অরুণডালে, প্রখ্যাত ভারতনাট্যম শিল্পী রুক্মিণী দেবী অরুণডালে প্রার্থী দিয়েছিলেন কিন্তু, বা ডাক পেয়েছিলেন তিনি, মনে রাখবে এটা। আর প্রথম রাষ্ট্রপতি হিসাবে রাষ্ট্রপতির চেয়ারে বসেছিলেন সে প্রতিভা প্রতিভা দেবী সিং পাটিল, তার নাম না বললেই নয়। কংগ্রেস যদি ইতিহাস দেখি আমরা, উনিশশো সতেরো সালে অ্যানি বেসান্ত প্রথম মহিলা হিসেবে সভাপতি হয়েছিলেন। প্রথম ভারতীয় হিসাবে উনিশশো পঁচিশ সালে কানপুরে কে হলেন? সরোজিনী নাইডু। প্রথম বাঙালি মহিলা হিসাবে কে হলেন? সে নেলি সেনগুপ্তা। উনিশশো তেত্রিশ সালে কলকাতা অধিবেশনে হলেন। কত মহিলা যেন চারিদিকে ছড়িয়ে রয়েছে। ইংলিশ চ্যানেলের দিকে আরতি সাহা সাঁতারে পার হয়েছিলেন। আমরা কার নাম না বলবো, একাধিক দেখানোর চেষ্টা করব। ভারতবর্ষের মুখ্যমন্ত্রী তালিকায় কত মহিলা কত রাজ্য থেকে হয়েছেন সবগুলো আসার চেষ্টা করবো আজকে সংক্ষেপে তুলে ধরা। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Jana sir ইউটিউব চ্যানেল প্রত্যেকটা ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানান বা জানা স্যারের পার্সোনাল নাম্বারে জানাবেন, আপনারা আমার মেল আইডিতে জানাবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আনতে পারি। আর সরাসরি ডাইরেক্ট ক্লাসের মধ্যে চেষ্টা করি তোমাদের দাঁড়িয়ে পরিষ্কার বুঝিয়ে দেওয়ার জন্য। ক্লাস কেমন লাগছে জানাবে, ভালো লাগলে একটু শেয়ার করবে, লাইক করবে, একটা কমেন্ট করবে, কিন্তু এইটুকু আবদার রইল। তো আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস নিয়ে দু চার কথা তোমার সামনে তুলে ধরবো, মন দিয়ে শুনো ভিডিওটা পূর্ণাঙ্গভাবে। দেখো, ইন্টারন্যাশনাল উমেন্স ডে ভালো করে মনে রাখবে, আন্তর্জাতিক নারী দিবস। এটার প্রথম দাবি উঠছে একটা পাচ্ছি আমরা উনিশশো নয় সালের ডেটটা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি, আমেরিকার নিউ ইয়র্ক শহরে প্রথম দাবিটা উঠেছিল। কারা তুলেছিল? সোশ্যালিস্ট পার্টি অফ আমেরিকা তরফ থেকে নারী দিবস পালন হোক, এই দাবিটা কিন্তু তোলা হয়েছিল উনিশশো নয় সালে। আবার দেখতে পাচ্ছি পরের বছর উনিশশো দশ সালে জার্মানিতে একটা নারী দিবস পালনের উদ্যোক্তা হলো। তাহলে উনিশশো নয় নিউ ইয়র্কে পালিত হলো সোশ্যালিস্ট পার্টি অফ আমেরিকার নেতৃত্বে ওমেন্স ডে। উনিশশো দশে জার্মানিতে ওমেন্স ডে পালিত হলো। তারপর উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধের একেবারে প্রাক মুহূর্তে জার্মানিতে একটা পোস্টার পড়ে গেল, কিসের জন্য? ইন্টারন্যাশনাল ওমেন্স ডে করা হোক এই উদ্দেশ্যে নাইনটিন ফোরটিনে কিন্তু একটা পোস্টার পড়লো জার্মানিতে। উনিশশো সতেরো সালে রাশিয়াতে যে বলশেভিক বিপ্লব হয়েছিল, ভ্লাদিমির উলিচ উলিয়ানভ ছিলেন যারা প্রাণপুরুষ, সেই বলশেভিক বিপ্লবের পর আটই মার্চ তারিখে কি দেখলাম আমরা? জাতীয় ছুটি ঘোষণা করা হয়েছিল। এত আন্দোলনের ফলস্বরূপ কি পেলাম? উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রসংঘ প্রথম আন্তর্জাতিক নারী দিবসের মর্যাদা দিল এইট মার্চকে। আর সেই এইট মার্চই কিন্তু আমরা আজকে সংক্ষেপে তোমাদের সামনে আলোচনা করব। ভালো করে মনে রাখবে, মনে রাখবে উনিশশো বাহাত্তর সালে যে সুইডেনের স্টকহোম শহরে আন্তর্জাতিক পরিবেশ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, সেই সম্মেলনে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী উপস্থিত হয়েছিলেন। তাকে এশিয়ার মুক্তিসূর্য উপাধি দেওয়া হয়েছিল, মনে রাখবে এটা। এই সেই স্টকহোম সম্মেলন পাঁচই জুনকে ঘোষণা করলো বিশ্ব পরিবেশ দিবস। তো স্টকহোম সম্মেলন এশিয়া থেকে পৌরোহিত্য করেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, সেখানেও কি নারীরা পিছিয়ে ছিল? না। এবারে দেখে নিয়ে যাক ভারতবর্ষে যে সমস্ত নারীরা ক্ষেত্রে অবদান রেখেছে, আমি ছকে ফেলার চেষ্টা করেছি, যদি ভালো লাগে একটু কমেন্ট করো প্রত্যেকে। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন প্রতিভা পাটিল। কবে দায়িত্ব নিয়েছিল? টু থাউজেন্ড সেভেন, ছিল বারো পর্যন্ত। আর রাষ্ট্রপতি পদে প্রার্থী দিয়েছিলেন কিন্তু রুক্মিণী দেবী অরুণডালে। প্রথম রাষ্ট্রপতি হওয়ার জন্য কে মনোনীত হয়েছিলেন? রুক্মিণী দেবী অরুণডালে। কে রাষ্ট্রপতি হয়েছিলেন? প্রতিভা পাটিল। ভালো করে মনে রাখবে তোমরা। এবং দ্রৌপদী মুর্মু, ভালো করে মনে রাখবে, এই দ্রৌপদী মুর্মু বর্তমানে আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি পদে আছেন দু হাজার বাইশের পঁচিশে জুলাই থেকে। ভালো করে কিন্তু তোমরা মনে রাখতে পারো।
লোকসভার স্পিকার মীরা কুমার রাষ্ট্রপতি পদে মহিলা হিসেবে প্রার্থী দিয়েছিলেন, যদি তিনি পরাজিত হয়েছিলেন কিন্তু প্রার্থী দিয়েছিলেন। নামগুলো আমরা বলতেই পারি নারী দিবসের স্মরণে। প্রথম মহিলা রাজ্যপালের নাম সরোজিনী নাইডু, উনিশশো তেষট্টি থেকে সাতষট্টি উত্তরপ্রদেশ থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন। ফার্স্ট গভর্নর মহিলা সরোজিনী চট্টোপাধ্যায়, বিবাহের পরে নাম হয় সরোজিনী নাইডু। সুপ্রিম কোর্টে প্রথম মহিলা বিচারপতি হিসাবে আমরা মীরা সাহেব ফতিমা বিবির নামটা কিন্তু বারবার জানি, উনিশশো উননব্বই সালে তিনি কিন্তু হয়েছিলেন, মনে রাখবে এটা। ইউএনওতে জেনারেল অ্যাসেম্বলিতে প্রথম ভারতীয় মহিলা হিসাবে সভাপতি হয়েছিলেন জওহরলাল নেহরুর দিদি বিজয় লক্ষ্মী পণ্ডিত। ভালো করে নামটা মনে রাখবে, কি মনে রাখবে? বিজয় লক্ষ্মী পণ্ডিত, যিনি ইউএনওর জেনারেল অ্যাসেম্বলিতে প্রথম ভারতীয় মহিলা হিসাবে নির্বাচিত হয়েছিলেন বিজয় লক্ষ্মী পণ্ডিত। প্রথম ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন উনিশশো চুরাশিতে বাচেন্দ্রী পাল। পরীক্ষায় একাধিক দিয়েছে, বাচেন্দ্রী পাল নামটা কিন্তু মনে রাখবে, নারী দিবসে তাকে স্মরণ করতেই হবে আমাদেরকে, মনে রাখবে। যে মাউন্ট এভারেস্টকে সাগর মাতা বা চোমোলাংমা বলা হয়, খুব নোংরা হয় বর্তমানে, তাই এখানে নোংরা বা জঙ্গলি মাউন্ট এভারেস্ট বলছে বা জঙ্গলি পর্বত বলছে। যাক, ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম মহিলা প্রীতিলতা ওয়েদ্দেদার কর্ণফুলী যুদ্ধে যোগদান করেছিল। সূর্য সেনের সহকারী হিসাবে ইউরোপীয় পাহাড়তলি আক্রমণে নেতৃত্ব দিয়েছিল প্রীতিলতা ওয়েদ্দেদার। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম মহিলা স্বরাষ্ট্র মহাসচিব হয়েছিলেন ম্যাডেলিন অলব্রাইট। এটা পরীক্ষায় দিয়েছে, তাই ভালো করে আমরা মনে রাখবে এটা। প্রথম মহাসচিব হলেন স্বরাষ্ট্র সচিব মহিলা মার্কিন যুক্তরাষ্ট্রে ম্যাডেলিন অলব্রাইট। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত, এই প্রশ্নটা পরীক্ষায় পেয়েছি, একই উত্তর নিয়েছে বিজয় লক্ষ্মী পণ্ডিত, নামটা প্রত্যেকে মনে রাখবে। ভারতের প্রথম মহিলা অলিম্পিক অংশগ্রহণ করেছিল উনিশশো সালে, ভালো করে নামটা কিন্তু মনে রাখবে। মহিলা সাহিত্যিক প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন অমৃতা প্রীতম। বহু পরীক্ষা আসা প্রশ্ন, নারী দিবসে তাকে আমরা স্যালুট জানাই। নির্বাচনে প্রতিদ্বন্দ্বীকারী প্রথম মহিলা কমলা দেবী চট্টোপাধ্যায়, যিনি উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল জয়প্রকাশ নারায়ণের সঙ্গে কমলা দেবী চট্টোপাধ্যায়। উদ্বাস্তু সমস্যার সমাধানের জন্য এই মহিলার নামটা না বললেই নয়, দিল্লির সন্নিকটে ফরিদাবাদ নগর গড়ে তুলেছিল, বহু উদ্বাস্তুকে তিনি আশ্রয় দিয়েছিলেন এই কমলা দেবী চট্টোপাধ্যায়। প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার ভি এস রমা দেবী, একাধিক পরীক্ষা আসা প্রশ্ন, তাকে আমরা স্যালুট জানাই আন্তর্জাতিক নারী দিবসে। প্রথম মহিলা মহাকাশচারীর নাম সেই সোভিয়েত রাশিয়ার মহিলা, তার নাম ভ্যালেন্তিনা তেরেস্কোভা। ভ্যালেন্তিনা তেরেস্কোভা উনিশশো সাঁইত্রিশ সালে জন্ম, ভালো করে নামটা মনে রাখবে। এই মহাকাশে গেছেন মহিলারা, আর তার অবশ্যই জানবো। উনিশশো তেষট্টি সালে তিনি গিয়েছিলেন ষোলোই জুনে, এবং এখনো তিনি কিন্তু কনিষ্ঠতম মহাকাশচারী, নারী থার্টি জন্ম, তার নাম ভ্যালেন্তিনা তেরেস্কোভা। স্বাধীন ভারতবর্ষের প্রথম কেন্দ্রীয় মন্ত্রিসভায় মহিলা মন্ত্রী হয়েছিলেন রাজকুমারী অমৃতা কাউর। স্বাস্থ্যমন্ত্রী হয়েছিলেন যে নিউজিল্যান্ড এবং ডেনমার্কের কাছ থেকে প্রচুর অর্থ এনে দিল্লি এইমসের জন্ম দিয়েছিল। যে এইমস আমাদের বর্তমানে নদিয়া জেলার কল্যাণীতে গড়ে উঠেছে, সে দিল্লি এইমস প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিল কেউ নন এই স্বাস্থ্যমন্ত্রী অমৃতা কাউর। ভারতের প্রথম মহিলা ব্যারিস্টারের নাম কর্নেলিয়া সরাবজি। কর্নেলিয়া সরাবজি নামটা ভালো করে মনে রাখবেন।
ভারতের প্রথম মহিলা আইনজীবী হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন রেজিনা গুহ। এই নামগুলো কিন্তু মনে রাখবেন এবং স্যালুট জানাবেন আন্তর্জাতিক নারী দিবসে এই নারীগুলোকে। ভারতের প্রথম মহিলা বিচারপতি হয়েছিলেন সেই আন্নাদি কেরল, মনে রাখবে কেরল, আন্নাদি কেরল, ভালো করে নামটা মনে রাখবে। ভারতের প্রথম কোন মহিলা পুরসভার মেয়র হয়েছিলেন, বোম্বাই থেকে হয়েছিলেন সুলোচনা মোদী। একাধিক পরীক্ষা আসা প্রশ্ন, সুলোচনা মোদী, ভালো করে মনে রাখবে। প্রথম মহিলা প্যারাসুট হয়েছিলেন গীতা চন্দ্র, উনিশশো উনষাটের সতেরোই জুলাই তিনি লাভ করেছিলেন এটি, এবং ভারতীয় বায়ুসেনার মেডিকেল অফিসারের রূপেও কাজ করেছিলেন এই গীতা চন্দ্র, ভারতীয় এয়ারফোর্সের মেডিকেল অফিসার ছিলেন তিনি। প্রথম বাঙালি চিকিৎসক রূপে খ্যাতনামা করেছিলেন কাদম্বিনী বসু, যার বিয়ে হয়েছিল সেই ক্যাম্বেল মেডিকেল কলেজের ডক্টরের সঙ্গে, যার নাম দ্বারকানাথ গাঙ্গুলি। বিবাহের পর নাম হয় কাদম্বিনী বাসুর কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। বাঙালি মহিলা সর্বপ্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফেলো নির্বাচিত হয়েছিলেন সরলা রায়, নামটা একটু ভালো করে মনে রাখবে, সরলা রায়। এবং প্রথম বাঙালি মহিলা যিনি বিশ্ববিদ্যালয় উপাচার্য ভাইস চ্যান্সেলর নির্বাচিত হয়েছিলেন ডক্টর রোমা চৌধুরী, ভালো করে মনে রাখবে। ভারতীয় মহিলা যিনি দুবার এভারেস্ট জয়ী গেছিলেন সেই সন্তোষ যাদব, ভালো করে এই নামটা একটু মনে রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বলে এসেছি অ্যানি বেসান্ত, উনিশশো সতেরো কলকাতা অধিবেশনে তিনি প্রথম মহিলা সভানেত্রী হয়েছিলেন। ভারতীয় বললে উত্তর হবে কিন্তু সরোজিনী নাইডু। পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো, উনিশশো অষ্টাশি থেকে নব্বই, তিরানব্বই থেকে ছিয়ানব্বই দুবার প্রধানমন্ত্রী পাকিস্তানের বেনজির ভুট্টো, তাকেও নারী দিবসে আমরা স্যালুট জানাই। এশিয়ার প্রথম মহিলা তিনি ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন সে আরতি সাহা, ডেটটা উনিশশো উনষাট টোয়েন্টি নাইন সেপ্টেম্বর। এই আরতি সাহা বা আরতি গুপ্তা ভেরি ইম্পর্টেন্ট নাম, মহিলা হিসেবে ইংলিশ চ্যানেল পার করেছিলেন, যেখানে কুমিরের একটা ভীষণ বড় ভয় থাকে, মনে রাখবে এটা। আধুনিক নার্সিং এর জন্মদাত্রী ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আঠারোশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন ইউরোপের একটা বিখ্যাত যুদ্ধ হিসাবে নাম ক্রিমিয়ার যুদ্ধ। সেই ক্রিমিয়ার যুদ্ধকে ইউরোপ ইতিহাসে বলা হয় জলবিভাজিকা। সেই ক্রিমিয়ার যুদ্ধের আহত মানুষদের সেবায় এগিয়ে এসেছিলেন এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল, যার জন্ম দ্বিশতবর্ষ পূর্ণ হয়েছে। বিদ্যাসাগর অক্ষয় কুমার দত্তের সঙ্গে ফ্লোরেন্স নাইটিঙ্গেল আঠারোশো কুড়ি, উনিশশো দশে তিনি মারা যান। এবং পরের বছর মনে রাখবে উনিশশো এগারো সালে মারা যাচ্ছেন আর কেউ নন, ভগিনী নিবেদিতা, যিনি মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন। প্রথম মহিলা সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন পার্ল এস বাক। একাধিক পরীক্ষায় প্রশ্ন এসেছে, প্রথম মহিলা সাহিত্যিক নাম করো, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন সেই পার্ল এস বাক। এশিয়ার প্রথম মহিলা মহাকাশে যান কল্পনা চাওলা নাইনটিন নাইনটি সেভেন, এই পরীক্ষা প্রশ্ন দিয়েছে। স্টকহোম সম্মেলনে বলে দিয়েছি প্রথম ভারতীয় হিসেবে যোগ দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, প্রাইম মিনিস্টার ছিলেন। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পতে এই আন্তর্জাতিক নারী দিবসে নারীদের, শিশুদের, আমি মহিলাদের স্যালুট জানিয়ে এই প্রকল্পকে আমি সাধুবাদ জানাই, মনে রাখবে। এবং নারীদের কল্যাণ, তাদের শিশু কল্যাণ, শিশু কন্যা এবং মহিলাদের কল্যাণ সচেতনতা বৃদ্ধির জন্য দু হাজার পনেরো সালে এই প্রকল্পটি বাইশ জানুয়ারি চালু করা হয়েছিল ভারত সরকারের তরফ থেকে, বেটি বাঁচাও বেটি পড়াও। তাই নারী দিবসে এই প্রকল্পকে আমি স্যালুট জানাচ্ছি। দু হাজার তেরো সালে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প চালু করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং চোদ্দই আগস্ট পালিত হচ্ছে কন্যাশ্রী দিবস। তাই বেটি বাঁচাও বেটি পড়াও এবং কন্যাশ্রী প্রকল্পকে আমি স্যালুট জানাই আন্তর্জাতিক নারী দিবসের দিক থেকে। উনিশশো মনে রাখবে, একটু নামাও, হ্যাঁ ঠিক আছে, নেক্সট। হ্যাঁ, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হয়েছিলেন লীলা শেঠ, হিমাচল প্রদেশ, সালটা বলে দিয়েছি উনিশশো একানব্বই, হিমাচল প্রদেশ লীলা শেঠ। প্রথম মহিলা মুখ্যমন্ত্রী বলে দিয়েছি সুচেতা কৃপালিনী, ইউপি থেকে উনিশশো তেষট্টি থেকে সাতষট্টি। মনে রাখতে হবে। উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত সরকার ভারত শাসন আইন বলে ষাট লক্ষ নারীর ভোটাধিকারের আইন পাস করেছিল। বড় একটা অ্যাচিভমেন্ট, নারীরা ভোটাধিকার দিক। উনিশশো পঁয়ত্রিশ সালে সিক্সটি লাখ বা ষাট লক্ষ নারীর ভোটাধিকার আইন পাস করেছিল। ওই বছরই প্রথম প্রাদেশিক পরিষদ এবং সংসদে মেয়েদের জন্য সংরক্ষিত আইন অনুমোদিত হয়েছিল। এর ফলে কি হলো না, প্রাদেশিক পরিষদে একশো পঞ্চাশ আসন মধ্যে ছজন এবং কেন্দ্রীয় সংসদে দুশো পঞ্চাশ জন আসন নজন মহিলার সংরক্ষণ হয়েছিল। তাহলে প্রদেশের ক্ষেত্রে ছজন এবং কেন্দ্রীয় ক্ষেত্রে নজন মহিলা আসন সংরক্ষণ করা হয়েছিল নাইনটিন থার্টি ফাইভ অ্যাক্টের ভিত্তিতে। মনে রাখতে হবে উনিশশো ছেচল্লিশ সালে চোদ্দ জন কেন্দ্রীয় সংসদে মহিলা স্থান পেয়েছিলেন। সেই নামগুলো একটু বলে দিলে ভালো হয়। মাদ্রাজ থেকে আম্বু স্বামীনাথন এবং দক্ষিয়ানু ভিলায়থন ভিলায়ুথন এবং দুর্গাবতী, উড়িষ্যা থেকে মালতী চৌধুরী, উত্তরপ্রদেশ থেকে সুচেতা কৃপালিনী, বিজয়লক্ষ্মী পণ্ডিত এবং পূর্ণিমা ব্যানার্জি, কমলা চৌধুরী, বেগম আইজাজ রসুল, বোম্বাই থেকে হাসনা মেহতা, বিহার থেকে সরোজিনী নাইডু, পাঞ্জাব থেকে বেগম জাহানারা শাহনওয়াজ, বাংলা থেকে লীলা রায় এবং সাইস্তা ইকরামুল্লাহ। এই নামগুলো বলে দেওয়া একবার দরকার আছে। উনিশশো ছেচল্লিশ সালে চোদ্দ জন মহিলা আমাদের মহিলা সে কেন্দ্রীয় সংসদে স্থান পেয়েছিল। মনে রাখবে ছেচল্লিশ সালে আমাদের গণপরিষদ গঠিত হয়, ছেচল্লিশের নির্বাচনের পরে কেন্দ্রীয় সংসদে চোদ্দ জন মহিলা নাম মনে রাখবে। এবং ছেচল্লিশ সালে আমরা জানি ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু গঠিত হয়েছিল বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সেই কেন্দ্রীয় সংসদে ফর্টি সিক্সে বাংলা থেকে লীলা রায় এবং শায়েস্তা ইকরামুল্লাহ দায়িত্ব নিয়েছিলেন। পাঞ্জাব থেকে এক মুসলিম নারী নেতৃত্ব দিয়েছিলেন কেন্দ্রীয় সংসদে বেগম জাহানারা শাহনওয়াজ। এই নামগুলো প্রত্যেকে কিন্তু মনে রাখবে, ভীষণ ভীষণ তোমাদের কাজে লাগতে পারে এই নামগুলো মনে রাখবে। এই পল সায়েন্সের তথ্যগুলো তোমরা যেটা পেয়ে যাবে বর্ণপরিচয় পাবলিশার্স থেকে, নতুন একটা বই পাবলিশ হয়ে গেছে বাংলা ভাষায়, একটা টপ সংবিধানের বই। যারা ভালো বাংলা ভাষায় বই খুঁজে বইটা কিন্তু সংগ্রহ করে পড়তে পারেন, এটা আবদার রেখে গেলাম।
এবারে আসি এই সংবিধান বইয়ের পুরো হুবহু তুল তুলে দেওয়া আছে, মনে রাখবে ভারতের যে সমস্ত মহিলারা বিভিন্ন রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছেন বিভিন্ন সময়ে, সেই লিস্টে এবার তুলে দেবো আন্তর্জাতিক নারী দিবসে। তো আন্তর্জাতিক নারী দিবসে আমাদের ভারতবর্ষে বিভিন্ন অঙ্গরাজ্যগুলিতে যারা মুখ্যমন্ত্রী হয়েছিলেন তারা কোন কোন রাজ্য থেকে কোন সময় মুখ্যমন্ত্রী হয়েছিল একদম ছকে ফেলার চেষ্টা করেছি আমরা। দেখুন, আশা করি আন্তর্জাতিক নারী দিবসে এই সমস্ত মুখ্যমন্ত্রীদের প্রাক্তন এবং বর্তমানদের আমরা স্যালুট জানাবো। একবার দেখে নেওয়া যাক। প্রথম ছিলেন সুচেতা কৃপালানি, নাইনটিন সিক্সটি থ্রি থেকে sixty seven, Uttar Pradesh. Nandini Satpathy Orissa, nineteen seventy two থেকে সেভেন্টি সিক্স। ডেটগুলো খুব মনে রাখে, ভালো করে কাজে লাগতে পারে। হ্যাঁ, শশীকলা কাকেদার গোয়া থেকে হয়েছিলেন নাইনটিন সেভেন্টি থ্রি থেকে নাইনটিন সেভেন্টি সেভেন এবং দমন দিবে তিনি হয়েছিলেন আরেকবার নাইনটিন সেভেন্টি সেভেন থেকে নাইনটিন সেভেন্টি নাইন, শশীকলা কাকোদকার। আসি আনোয়ারা তৈমুর, একাধিক পরীক্ষায় প্রথম মুসলিম মুখ্যমন্ত্রী ভারতবর্ষে আনোয়ারা তৈমুর নাইনটিন এইটটি থেকে এইটটি ওয়ান অসম থেকে হয়েছিলেন। জানকী রামচন্দ্রন তিনি নাইনটিন এইটটি এইটে হয় কয়েকদিনের জন্য তামিলনাড়ুতে। জয়ললিতা ভীষণ খ্যাতনামা মহিলা, যিনি মুখ্যমন্ত্রী তালিকায় ভীষণ নাম করা, উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই তামিলনাড়ুর প্রথম স্থায়ী হিসেবে দায়িত্ব পেলেন এবং আবার পনেরো থেকে ষোলো হয়েছিলেন তামিলনাড়ুর সর্বশেষ জয়ললিতা। রাজেন্দ্র কাউর পাঞ্জাব থেকে হয়েছিলেন নাইনটিন নাইনটি সিক্স থেকে নাইনটিন হান্ড্রেড নাইনটি সেভেন, মনে রাখবে এটা। সুষমা স্বরাজ নাইনটিন নাইনটি এইটে থার্ড থার্টিন অক্টোবর থেকে থার্ড ডিসেম্বর দিল্লিতে সুষমা স্বরাজ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, মুখ্যমন্ত্রী হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুষমা স্বরাজ। শিলা দীক্ষিত উনিশশো আটানব্বই থেকে তেরো দীর্ঘস্থায়ী দিল্লিতে মুখ্যমন্ত্রী ছিলেন শিলা দীক্ষিত। রাবড়ি দেবী বিহার থেকে চিফ মিনিস্টার হয়েছিলেন দু হাজার থেকে দু হাজার পাঁচ। বসুন্ধরা রাজা সিন্ধিয়া তিনি রাজস্থান থেকে নির্বাচিত হয়েছিলেন টু থাউজেন্ড থ্রি থেকে, ভালো করে মনে রাখবে এইট, একাধিক পরীক্ষায় দিয়েছে Vasundhara Raje Scindia. Uma Bharti two thousand three থেকে ফোর মধ্যপ্রদেশে হয়েছিলেন। মায়াবতী উনিশশো পঁচানব্বই এবং সাতানব্বই সালে দু হাজার দুই থেকে তিন, সাত থেকে বারো, চার টাইমে ইউপির চিফ মিনিস্টার হয়েছিলেন মায়াবতী। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টু থাউজেন্ড ইলেভেন থেকে মুখ্যমন্ত্রী পদে আছেন পশ্চিমবঙ্গে এবং আনন্দীবেন প্যাটেল টু থাউজেন্ড চৌদ্দ থেকে ষোলো সালে গুজরাটের মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে খ্যাতি পেয়েছিলেন। মনে রাখবে এটা। প্রত্যেক কাছে আবদার রইল, এই সমস্ত মানুষগুলো প্রত্যেকটা সেক্টরে তারা কিন্তু জনপ্রিয়তা রেখে গেছে, মনে রাখবে এটা। এবং তারা কেন্দ্রীয় আইনসভায় গেছেন, পরিবেশ সম্মেলনে গেছেন, ইংলিশ চ্যানেল গেছেন, রাষ্ট্রপতি হয়েছেন, রাষ্ট্রদূত হয়েছেন, কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন, রাজ্যপাল হয়েছেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। তো আন্তর্জাতিক নারী দিবসে এই সমস্ত নারীদের আমরা স্মরণ করার চেষ্টা করলাম। শুধু বাংলার মানুষে মাতঙ্গিনী হাজরার নাম বলবো না তা কিন্তু হতে পারে না, তিনিও কিন্তু বন্দে মাতরম স্লোগান দিতে দিতে ভারতের জন্য, দেশের জন্য কিন্তু সে কাজ করে গেছে। তো সবার কাছে আবেদন রইল, আগামী দিনে আরও আরও আমরা নারীদের স্মরণ করব এবং নজরুলের সেই কথা বলে শেষ করব, এই পৃথিবীতে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার নারী অর্ধেক তার নয়। আন্তর্জাতিক নারী দিবসে সেই নারীদের আমরা স্যালুট করব, মহিলাদের স্মরণ করব। মনে রাখবে, যে নারী জাতিকে আমরা ভালোবাসতে পারি, আমাদের সমাজ কিন্তু সুসভ্য হয়ে গড়ে উঠবে। আজকে নারী দিবসে এটাই রইল। ভালো থাকবে সবাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।